Bangla GK 10। আজকের প্রথম প্রশ্ন, দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ জামরুল, বি খেজুরের রস, সি তালের গুড়, ডি বাদাম। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি তালের গুড়। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত ও লাজুক টাইপের হয়? Option A B group, B A group, C AB group, D কোনোটি না। উত্তরটি হচ্ছে বি এ গ্রুপ। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? অপশান এ আদা, বি মুড়ি, সি লেবু, ডি গুড়। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি গুড়। পরের প্রশ্ন, কোন শাক খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? অপশান এ কলমো শাক, বি পালং শাক, সি সবুজ শাক, ডি লাল শাক। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ কলমো শাক। পরের প্রশ্ন, সবজির রাজা কাকে বলা হয়? অপশান এ করলাকে, বি পটলকে, সি ঢেঁড়সকে, ডি আলুকে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি আলুকে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষের ক্রিটিক্যালি ব্রেন বেশি? অপশান এ চীনের, বি উগান্ডার, সি বাংলাদেশের, ডি ভারতের। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্ন উত্তরটি হচ্ছে সি বাংলাদেশের। পরের প্রশ্ন, একটি মশার গড় আয়ু কতদিন? অপশান এ 3 দিন, বি 5 দিন, সি 7 দিন, ডি 9 দিন। আপনার সময় শুরু হচ্ছে এখন।
এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ 3 দিন। পরের প্রশ্ন, সর্বপ্রথম কোন প্রাণী চাঁদে গেছে? অপশান এ ঘোড়া, বি কুকুর, সি হাতি, ডি বিড়াল। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি কুকুর। সাবস্ক্রাইব করুন।